নৈহাটির ঐতিহ্যবাহী বড়মা আজ বিসর্জনের পথে। হাজার হাজার ভক্তের মাঝখান দিয়ে অরবিন্দ রোড ধরে ফুলের সাজে সজ্জিত হয়ে বড়মা রওনা দিলেন গঙ্গা বক্ষে। ভিড় সামাল দিতে অরবিন্দ রোড চত্বরে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। শুধু তাই নয়, ব্যারাকপুরে পুলিশ কমিশনার মুরলীধর শর্মা, অন্যান্য পুলিশের শীর্ষ কর্তারাও উপস্থিত হয়েছিলেন। চিরাচরিত রীতি মেনেই বড়মার বরণ করে নিরঞ্জনের পথে মাকে পাঠানো হয়।
দেখুন, মায়ের জন্য, মায়ের কাছে মানসিক যারা করে তারা তো বলির জন্য অনেকে মানে পাঠা বা পায়রা এগুলো দিয়ে থাকে। তো সেই জন্য আমাদের সম্পাদক মহাশয় শ্রী তাপস ভট্টাচার্য মহাশয়, আমাদের এখানে তো বড়মার এখানে কোনো বলি হয় না, তো সেই জন্য বলির যা পায়রা এসছিল সবগুলো উড়িয়ে দেওয়া হয়েছে। ভক্তের ভক্তিই সব, তা কাজেই বলির পায়রা উড়িয়ে দিয়েছে বড় মা। আর যা সবসময় ছেড়ে দেওয়া হয়, সবসময়। এর আগেও পায়রা ছাড়া হয়েছে, এর আগেও ওই যারা মানসিকের জন্য দিয়ে থাকে জিনিসপত্র সেগুলো সব ছেড়েই দেওয়া হয়। আমাদের এখানে বলি প্রথা নেই, বলি হয়ও না।